غيرك يا رب، ما لنا غيرك يا رب.
ইসরায়েলি হামলায় সোমবার গাজায় একদিনে অন্তত ৭৪ জন নিহত হয়েছেন। তাদের মধ্যে ৩৬ জনই ত্রাণ সংগ্রহে গিয়েছিলেন। এ সময় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ফিলিস্তিনের গাজা উপত্যকা সম্পূর্ণ দখলে নেওয়ার পরিকল্পনা ঘোষণা করতে চলেছেন বলে জানিয়েছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম। দেশটির একাধিক শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম গত সোমবার এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করেছে দেশটি। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এই সিদ্ধান্তের ফলে ইসরায়েলি সামরিক বাহিনী পুরো গাজায় অভিযান সম্প্রসারণ করবে। এর মধ্যে হামাসের হাতে জিম্মি থাকা ব্যক্তিদের যেসব এলাকায় রাখা হয়েছে সেগুলোও থাকবে। প্রধান রাজনৈতিক বিশ্লেষক অতিম সেগা নেতানিয়াহুর কার্যালয়ের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে বলেছেন, সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, সম্পূর্ণ আত্মসমর্পণ না করে হামাস আর জিম্মিকে মুক্তি দেবে না। আমরাও আত্মসমর্পণ করব না। যদি আমরা এখনই পদক্ষেপ না নেই তাহলে জিম্মিরা অনাহারে মারা যাবে ও গাজা হামাসের নিয়ন্ত্রণে থাকবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েল যদি গাজা পুরোপুরি দখলে নিতে চায় তাহলে সেটি সম্পূর্ণভাবে তাদের নিজেদের সিদ্ধান্ত, এতে যুক্তরাষ্ট্র কোনো বাধা দেবে না। ডোনাল্ড ট্রাম্পও চলতি বছরের ফেব্রুয়ারিতে বলেছিলেন, গাজা থেকে ফিলিস্তিনিদের সরিয়ে সেখানে মধ্যপ্রাচ্যের রিভেরা গড়ে তোলা যেতে পারে। অনেকেই তার এই মন্তব্যকে জাতিগত নির্মূলের প্রকাশ্য সমর্থন বলে ব্যাখ্যা করেছেন। ট্রাম্পের এই বক্তব্য পরোক্ষভাবে বোঝায় যে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গাজা পুরোপুরি দখল করার পরিকল্পনার খবর তুলে ধরা হয়েছে, ইতিমধ্যেই গাজার বিস্তীর্ণ অঞ্চল ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে রয়েছে। গাজা ইসরায়েল সংঘাতের কারণে প্রতিদিন বোমাবর্ষণ, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে ইসরায়েল। ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় এই প্রতিবেদনের নিন্দা জানিয়েছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়কে এর বাস্তবায়ন রোধে জরুরিভাবে হস্তক্ষেপ করার আহ্বান জানিয়েছে। উল্লেখ্য, ইসরায়েলি হামলা ও দুর্ভিক্ষ পরিস্থিতির মুখে গাজায় নিহতদের সংখ্যা ক্রমেই বাড়ছে। এ পরিস্থিতিতে ক্ষুধায় কাতর গাজাবাসীর জন্য আরও ত্রাণ সহায়তা দেওয়ার সুযোগ করে দিতে এবং যুদ্ধ বন্ধ করতে নেতানিয়াহুর প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপও বাড়ছে।
ইসরায়েলি বাহিনী যুদ্ধ শুরুর পর থেকেই ফিলিস্তিনিদের গাজার অধিকাংশ এলাকা থেকে জোরপূর্বক সরিয়ে দিয়েছে। জাতিসংঘের হিসাবে এখন পর্যন্ত গাজায় প্রায় ৮৬% এলাকা ইসরায়েলের সামরিক নিয়ন্ত্রণে চলে গেছে। ব্যবসাযোগ্য জায়গায় সংকটে পড়েছে লাখো মানুষ। বিশ্লেষকদের মতে, গাজায় এখনও হামাস ও অন্যান্য ফিলিস্তিনি সংগঠনের হাতে কিছু ইসরায়েলি বন্দী রয়েছে। যদি পুরো গাজা দখল করা হলে তাদের জীবনের ঝুঁকি আরও বাড়বে বলে উদ্বেগ প্রকাশ করেছেন। এই পরিস্থিতিতে জাতিসংঘের রাজনৈতিক ও শান্তিরক্ষা বিষয়ক সহকারী মহাসচিব মিরোস্লাভ ইয়েনচা হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজা পুরোপুরি দখলের চেষ্টা করলে বিপর্যয় নেমে আসবে। তার মতে, আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে ভবিষ্যৎ ফিলিস্তিন রাষ্ট্রের অংশ হিসেবে বিবেচিত হওয়া উচিত। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ জানিয়েছেন, ২০০৫ সালে ইসরায়েলের গাজা থেকে সেনা প্রত্যাহার করলেও এখনও আকাশসীমা, প্রবেশপথ ও জলসীমার উপর তাদের নিয়ন্ত্রণ রয়েছে। ফলে বাস্তবিক অর্থেই গাজা এখনও ইসরায়েলের দখলে বলে মত দিয়েছেন। এই যুদ্ধের শুরু থেকেই ইসরায়েলের ডানপন্থী নেতারা গাজায় আবারও সেনা মোতায়েন এবং সেখানে বসতি স্থাপনের দাবি জানিয়ে আসছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিজেও গাজায় সব ফিলিস্তিনকে সরিয়ে দেওয়ার ইঙ্গিত দিয়েছেন। বর্তমানে গাজায় ভয়াবহ খাদ্য সংকট চলছে। অপুষ্টিতে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে শিশু। মার্চ মাস থেকে ইসরায়েল প্রায় সব ধরনের ত্রাণ সহায়তা আটকে রেখেছে। যুক্তরাষ্ট্রের সহায়তায় চালু থাকা অল্প কিছু মানবিক কেন্দ্র এখন গাজার জনগণের বেঁচে থাকার শেষ ভরসা।